তাইলে ভাই আপনার আমি ওই সত্য কথাটা খুলে বলি। হ্যাঁ, আপনি তো আবার না বললে আবার ওই টেরা দিয়ে কোবাইতে চাইবেন। হয়েছে কি, আসলে আমি না ওই স্বপ্নে কোথায় টাকা আছে এটা দেখতে পাই। আমি যখন এরকম করে ঝিম মেরে ঘুমাই না, তখন আমার চোখের সামনে টাকা পয়সা উঠে, ওই কার কাছে কার পকেটে কোথায় না সব আমার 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 চোখের উপরে ভাইসা উঠে। হ্যাঁ, সরো, তোমার একটা খেল দেখাইতেছে, সরো সরো, মুখের সামনে খাড়ায় থাইকো না বেশিক্ষণ। এটা কি ওয়ান থাউজেন্ড টাকার নোট? এখন কি প্রমাণ হয়েছে যে আমি স্বপ্নে টাকা দেখি?
না না ঠিক আছে, কিন্তু টাকাটা আসল না নকল দেখানো লাগবো তো। মানুষ তো আজকাল জাল টাকাও স্বপ্নে দেয়। দেখি।
আসল টাকা, আসল আসল।
হ্যাঁ, এই টাকা আসল।
দেখো দেখো কি ব্যাপার, টাকা পকেটে ঢুকালে আমার টাকা পকেটে। এই এই
প্রমাণ নাই, প্রমাণ নাই।
আমি আমি স্বপ্নে দেখছি। আরে ভাই শোনো শোনো শোনো, তোমার একটা একটা কথা বলি, যে কথা আমি কাউরে আর কোনোদিন বলিনি, সেটা হলো আমি কিন্তু বিরাট সম্পদশালী লোক, মানে মনের দিক থেকে ব্রেনের দিক থেকে বলতে পারো বিল গেটস। হ্যাঁ, আমি তোমার কিছু বুদ্ধি দিতে পারি, হ্যাঁ, যে বুদ্ধি দিয়া তুমি আর আমি বিরাট ধনী হয়ে যাব।
একটা বুদ্ধি দেন শুনি।
আমরা এক কাজ করি, আমরা গ্রামে চলে যাব, হ্যাঁ, সেখানে ওই চারটা অস্ট্রেলিয়ান সার চুরি করব, তারপর দুধ দোয়াবো, নিজেরা খাবো, বাজারে বিক্রি করবো, বাস ফিনিশ।
তোর হলকুম কোন জায়গায়?
এই যে ভাই, আমার আমার ছোট্ট একটা অপারেশন হয়েছিল এখানে, হট করে ধরলা কি জন্য?
তুই সারের দুধ দোয়াবি, এটা হিগাছ আমারে। এই বুদ্ধি দেস, নতুন বুদ্ধি দে, এটা বুঝা শেষ আমার।
পাইছি আর একটা বুদ্ধি, ওই সেটা হলো আমরা যাইলাম হুমু,
কেমনে কেমনে পুরাটা ক।
আমরা ওই যে গ্রামে যাবো গিয়া, নদী খাল বিল আছে না, সেখানে তো জাইলা রাখি করে জাল বিছাইয়া যায়, রাত্রেবেলা বাড়িতে শুয়ে থাকে।
হুম,
আমরা ওই শুভ সাদেকের সময় এরকম আস্তে আস্তে কইরা সব জালের থেকে মাছ তুইলা নিয়া বাজারে বেচে দেবো, তারপরে আমাকে লক্ষ লক্ষ টাকা, তারপরে আমরা মৎস্য খামার কইরা তুলবো।
তুই ছোট লোকের বাচ্চা, তুই যা, সর চোখের সামনে থেকে সর।
কে?
তোর নজর নিচে, নজর থাকতে হবে উপরে। আমার নজর উপরে, আমি আন্ডারওয়ার্ল্ডে যোগ দিব। এই যে টাকা পাইলে এটা কি জ্বরে বক পড়ছে না তুই আসলেই স্বপ্নে টাকা দেখোস?
না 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 না, আমি স্বপ্নে দেখি আর অনেক কিছু দেখি। হ্যাঁ, আমি লাইলি মজনুরও দেখি।
কারে মারবা
আমরা বাইকই না এটা কর। হ্যাঁ ধর আমার ধর, কোলাকুলি করি।
ভাই?
তুই এখন স্বপ্ন দেখবি, কোন জায়গায় টাকা আছে ওটা স্বপ্ন দেখবি। যদি স্বপ্ন দেখতে না পারস চক্ষু ঘুরতে উঠে ভালামু, তুই দুনিয়ার কিছু দেখতে পারবি না স্বপ্ন দেখতে না পারলে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি দেখতেছি।
হয় নাই? কি দেখছস
দেখছি দেখছি একটা মোটা লোক হাইটা আসতেছে, তার পকেটে পাঁচ হাজার নাকি।
হ্যাঁ
আচ্ছা আর আরেকবার একটু দেখে নি।
পুরা মাঝে উঠছস কে?
তুমি তো এরকম থাপড়ায় থাপড়ায়
আচ্ছা দেবো না, যা দেখ স্বপ্ন দেখ।
এটা দাও, ওটা তো দাও।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বালা কাজলা দিদি কই। বাঁশবাগানে হয় এতক্ষণে দেখছস কি? কি দেখছস?
পাঁচ হাজার পকেটের মধ্যে একটা মোটা লোক পাঁচ হাজার টাকা নিয়ে আসতেছে।
চল মোটার কাছে যাবো। কোন জায়গায়?
ওই যে ওই যে মোটা দেওয়া আনতেছে, ওর পকেটে পাঁচ হাজার।
তোরে আমার দেখে লাভ আছে, তুই যা গিয়া টাকা লইয়া ওর কাছ থেকে
ওর কাছে আমি কেমন টাকা আনবো, মোটা মানুষ।
যাবি, মারামারি করবি, টাকা লইয়া যা।
না এটা পারবো না, আমি তো একটা বুদ্ধি পাইছি।
কি?
তুমি যাইবা, যা বলবা যে ভাই আপনার সাথে আমি কুস্তি লড়বো, যে কুস্তিতে জিতবো সে আপনার পকেটের পাঁচ হাজার টাকা নিব।
আরে না রে পাগল, আমার ঘুম বেশি,
তাতে কি হয়েছে?
তেরোশোনা ল্যাপের মতন, ওরে ধরলেই তো আমি ঘুমাই যাবো। তুই যা, তুই যা, তুই পারবি।
না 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 না, আমি পারবো না, আমি পারবো না, এত মোটা আমি পারি
আচ্ছা অসুবিধা নাই, কাছাকাছি গিয়া আমি কম ইয়ালি, আর তুই ইচ্ছা করে ওর গায়ে ধাক্কা লাগাইয়া চিতে পড়ে যাবি, পড়ে কবি আমার কোমর ভেঙে গেছে, তখন ওর কাছ থেকে টাকা আদায় করবো।
কি? সত্য সত্য যা কোমর ভেঙে যায়।
আরে পাগল, তো কোমর ভেঙে গেলে যাবো, তোর কোমর দিয়ে করবি কি? কোমরের কোনো দরকার আছে? টাকা দরকার বেশি।
তা তো কথা, আমার দরকার টাকা।
হ্যাঁ চল।
এই কি হইছে? এই কি হইছে তোমার?
বেটা কি হয়েছে কি? তুই রাস্তা নামছিস কেন? তোর রোড পারমিট আছে? তুই ব্রেক ফেল মাল, তুই রাস্তা নামবি কেন? তোর ট্যাক্স টোকেন যা কিছু আছে টাকা নাই, টাকা দে, নগদ টাকা দে, তুই দিব তোরে, দে টাকা দে।
এই তোর আমার চিনস?
চিনো স্যারে?
আমার আমার চিনস? আমার চিনস?
হ্যাঁ হ্যাঁ, না আগে দেখি নেই, তবে ওই দূর থেকে এখন দেখছি, মানে ঘোলা ঘোলা ওই বড় প্রাণী আছে না, সেরকম আপনি দেখছেন সেরকম হাতি।
চিনো স্যারে?
আমি হাতি না?
আবার হাতি হাতি গুলি কেন?
আমি হাতি না?
না মানে দূরে থেকে আপনার যখন দেখছি তখন মনে হচ্ছে, কিন্তু এখন দেখছে যে না, এখন মনে হইতেছে যে মানুষ।
তুই কইছে দূর বেটা হাতি।
ঠিকই আছে, মানুষ মানুষ মানুষ।
হ্যাঁ মানুষ কা, তিনবার মানুষ কা।
তুই আমার ধাক্কা খেলি কেন? হ্যাঁ যা।
ভাই একটা কথা কমু, আপনারা কিছু মনে করেন না, কথাটা কই আমি দৌড় দিমু, আপনি কিন্তু আমার পিছনে পিছনে দৌড় দিয়ে না, দৌড় দিলে পড়ে যাবেন, কেউ উঠাইবো না, দেখলেও উঠাইবো না, এই রিস্ক কেউ লইব না ভাই।
আর তুই কোনো কথা কবি না।
আমি কথা কইমু, ওই মোটকার বাচ্চা, তোর লগে আমার আবার দেখা হইব,
ওই মুটকার বাচ্চা আবার দেখা হইব,
তোর লগে তোর বাসা বিয়া ভাত খামু, শীতকালে তোরে গরিব কাছে বিতরণ করে দেবো, তোরে গায়ে দিয়া ঘুমাইবো ল্যাপ মনে করিয়া।
ভাত খামু।
কি করি তুই খাড়া।
আসসালামু আলাইকুম। আপনি কেন? আসসালামু আলাইকুম ভাই।
আমি জীবনে অনেক বাটপাড়া ছোট লোক দেখছি, তোর মতো বাটপাড়া ছোট লোক দেখি নাই। এই তোরা মানা করছিস আমার আশেপাশে আসবি না। এই তোরা আমার বাড়িতে কি চাস? হ্যাঁ যা বেরো।
ভাই দু একটা কথা বলে চলে যাবো ভাই। আমরা আসলে আসছি, কি কমু, আমি আসছি হচ্ছে আমরা মাপ চাইতে আসছি ভাই, বিশ্বাস করেন মাপ চাইতে আসছি। মানে মানে হয়েছে কি, ঘটনা তো ঘটছে, আমরা তিন দিন ধরে খাই নাই, এখন যান বাঁচান তো খরচ, যেটা করছি সবকিছু মিলাইয়া, মানে আমার তো আমার চেয়ে তার মন আরো বেশি খারাপ। সে যেইভাবে কান্নাকাটি করছে, রাস্তায় গড়াগড়ি দিছে আর কান্নাকাটি করছে যে বাইরের কাছে লিয়ে চালায়, মাপ চাবো মাপ চাবো মাপ চাবো। এই জন্য আমি নিয়ে আসছি। আর কারণ খুব ভালো ফ্যামিলির ছেলে তো, উচ্চ বংশ, বুঝছেন, তার দাদা ব্রিটেন থেকে পিএইচডি করছিল, বুঝছেন, খুবই উচ্চ বংশ না রে।
অত না উচ্চ বংশ ওখানে। একটু দাঁড়ান, আপনার সাথে কথা লাগে না, দাঁড়ান, আমি যা বলবো মনোযোগ দিয়ে শোনেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি হলো, আপনার এখন আমি এক বাসায় হায়ার করে নিয়ে যাচ্ছি।
হুম হুম।
হ্যাঁ, ও আচ্ছা ভালো কথা, আপনার নাম জানি কি বাবা?
আমাকে সবাই বাবা বলে ডাকে।
ও দূরস, আমিও তো বাবাই বললাম। ঠিক আছে, যাই হোক বাবা টাবা যাই হোক, কিন্তু এখন থেকে আপনার নাম হইতেছে ওই বাসায় প্রেগনেন্ট। কি নাম?
প্রেগনেন্ট।
গুড। আর আপনার ছেলের নাম হইতেছে চুম্বক। আপনার ছেলের নাম কি?
চুম্বক।
Good, very good. আচ্ছা, যে মেয়ের সাথে আপনার ছেলে চুম্বকের বিয়ে হবে, তার যে ভাই আছে সেই ভাইয়ের নাম হইতেছে সুজন। কি নাম?
সুজন।
Good good good. মনে থাকবে সবকিছু?
ভোলার কোনো সম্ভাবনা নাই।
ওখানে কি আবার আবল তাবল বলা শুরু করবেন না তো?
না না,
না মানে আপনি তো আবার ওভার স্মার্ট, কথা বলার আগে বুঝা ফেলান।
আপনি বললে ভুলে যাবো।
দরকার নেই। আচ্ছা বললে বলছেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, চলেন চলেন চলেন। বললে কিন্তু হাসবেন।
এটা কি? এটা কি?
কি
এটা কি?
মানুষ
এটা কি? এটা যেই জায়গা থেকে আনছো সেই জায়গা ফিরিয়ে দিয়ে জলদি।
পারুম না।
কেন পারবি না কেন?
আমি যে কামই করি সেই কাম তুমি কও ভুল। হ্যাঁ, আমি কোনো কামই করতে পারি না। হেরে পাইছি সব জ্ঞানী লোক, বুদ্ধিমান লোক, সে আমাদের প্রবলেমটা সলভ করতে পারবো, সব শিখে পড়াই দিছি। শোনো, তোমাদের পছন্দ না তুমি হেরে বাদ দিয়ে তোমার পছন্দ মতো একজনটা নিয়ে আসো, আমি পারবো না।
এটা যে কোন লেভেলের পেইন তোর ধারণা নাই। চলমান পেইন একটা ভাইরাস, ওই লেভেলের পেইন আর পোলা মেয়ে সহ্য করতে না পারে ট্রাঙ্কের ভিতরে ঢুকে রাস্তায় ফেলায় দিছিল, ওখান থেকে আমি তুলে আনছি।
হ্যাঁ, কি সুন্দর।
আনার পরে আমি বুঝছি যে সে কি পেইন, বহু কষ্টে আমি মুক্তি পেয়েছি। পায়ে ধরি তোর, লাগলে পকেটে কিছু টাকা ঢুকাইয়া বিদায় কর, ফিরে দিয়ে মিশনটা সাকসেসফুল করে লই, তারপর তোরে ফল পাবো।
মিশন কি বাবা?
মিশন হইল বাবা, এই যেমন দরজা নক করবো, একজন ভোটকায় দরজা খুলব, তো ভোটকার কাছে আপনি আপনার কি পরিচয় দিবেন? আপনার নাম কি বলেন?
প্রেগনেন্ট।
কি নাম কেডা শিখেছে?
মানে পোলার নাম ম্যাগনেট, আর তার সাথে মিলে রাখছি প্রেগনেন্ট। পোলা ম্যাগনেট বা প্রেগনেন্ট।
কিন্তু প্রেগনেন্ট তার কে? পোলার নাম কি?
চুম্বক।
পোলার নাম তো ম্যাগনেট কইতেছে না, কইতেছে চুম্বক।
ম্যাগনেট মনে রাখতে পারে না, কঠিন না, এই জন্য আমি কইছি চুম্বক, এই জন্য কয় চুম্বক।
আপনার ছেলের কার বোনের সঙ্গে বিয়ে হইতেছে এটা কোন?
সুজনের।
দোষ
তুমি তো শিখিয়ে দিয়েছো।
আমি এটা শিখেছি। কি কইতেছ এগুলি?
মিউটে গাইল দিছি করে,
কি
অকথ্য কম দিব না।
খারাপ।
সুজন না বাবা, সুমন।
সুমন সুমন সুমন,
মনে থাকো
ঠিক আছে, এটার জন্য তোমাদেরকে ভাবতে হবে না।
বাবা, আমাকে ভাবতেইব বাবা, আমি সাগর পাড়ি দিতেছি, আমার দুইটা মাঝে টাল, আল্লাহ জানে কপালে কি আছে। ঠিক থাকেন কিন্তু, নাহলে কিন্তু বুড়া গুড়া কিছু মানবো না কিন্তু আমি।
এই আপনার শিখাই দিয়েছি না সুমন, আপনি এখানে ফুস করে সুজন করেন। এখন এত একটা সন্দেহ করতেছে আপনি ব্রেন শর্ট। কইলাম শিক্ষিত লোক, বুড়া দেখ কিছু কইলাম না।